গাড়িতে রেখার পাশে বসে আছে মোহাম্মদ। লক্ষ্য করছে রেখা কোনো কথা বলছে না, বসে আছে চুপ করে। মুখটা তার ভার, যেন মেঘ করেছে। অন্যদিন এটা সেটা বলে আর হাসতে হাসতে গড়িয়ে পড়ে। মুখে চাঁদ চাঁদ হাসি ঝিলমিলিয়ে ওঠে। মাঝে মাঝে সূর্যের আলো ঝিলিক মারে তার মুখে। মোহাম্মদ তার কথা শুনে আর তার চাঁদ মুখ বোনটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। অথচ আজ তার ছিটে ফোটাও নেই, মুখটা হয়ে আছে মেঘ ভরা আকাশের মতো। রেখা, কথা বলছো না যে? মন খারাপ তোমার? কি হয়েছে বলো আমাকে। মায়া ভরা গলায় বলল মোহাম্মদ। রেখা একবার তাকালো মোহাম্মদের দিকে, তারপর আবার ফিরিয়ে দিল মুখ। চোখ রাখলো সামনের রাস্তায়, যেন রাস্তার দেখাটাও বড় কোনো কাজ। আসলে সে রাস্তাও দেখছে না। অনেক সময় দৃশ্যমান চোখের আলো নিভে যায় যখন মনের অদৃশ্য চোখে আলো জ্বলে ওঠে, তখন এমন অনেক কিছু দেখে ফেলা যায় যা দৃশ্যমান চোখে কখনোই দেখা যায় না। রেখাও কি সেটাই করছে? রেখার চোখে চোখ রাখল মোহাম্মদ। তার চোখের ভাষা বোঝার চেষ্টা করল, কিছুই বুঝতে পারল না। রেখা, কি হয়েছে? কেন মন খারাপ তোমার? বলো আমাকে। আবারও বলল মোহাম্মদ। এবারও মোহাম্মদের দিকে এক পলক তাকালো শুধু রেখা, বলল না কিছু। মোহাম্মদ বলল, তোমার মন খারাপ দেখে আমারও কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে, দয়া করে একটু কিছু বলো। এবার মুখ খুলল রেখা। ডায়েরিতে এসব কি লিখেছ? হায়, আমার ডায়েরিও তুমি পড়েছ? চোর কোথাকার! হেসে উঠল মোহাম্মদ। তুমি ভুল বলেছ, আমি চোর না, আমি চোরনি। রেখা শান্ত সুরে বলল। রেখার কথায় হেসে ফেলল মোহাম্মদ, কিন্তু রেখা হাসল না। বসে থাকলো আগের মতোই মুখ গোমরা করে। একটু পর আবার মুখ খুলল সে। বলো, কি লিখেছ সব? কেন পালাতে চাও তুমি এ বাড়ি ছেড়ে? আমাকে বোঝো না তুমি? আমি কি বাঁচবো ভাইয়া তুমি চলে গেলে? উত্তরের আশায় মোহাম্মদের দিকে তাকালো রেখা।
মোহাম্মদের চোখ টলমল করে উঠল। তোমাকে আমি বুঝি রেখা, তাই সব সহ্য করে চলেছি। যদি তুমি না থাকতে, বাবা না থাকতো, কবেই এ বাড়ি ছেড়ে চলে যেতাম আমি। কথা দিলাম আমি পালাবো না, কোনো দিন না। পালানোর কথা মুখেও আনবো না। মোহাম্মদের দিকে আবার তাকালো রেখা। তার চোখে আনন্দ ঝিলিক মেরে উঠেছে, মুখটা রোদ ঝলমলে হয়ে উঠেছে, তার চাঁদ মুখে হাসি ঝরতে শুরু করেছে। যদি পালানোর চিন্তাও মাথায় আনো অসীম ভাইয়া আমার, আমি খুন করে ফেলবো তোমাকে, বলে দিলাম। হ্যাঁ। মুখে কপট রাগ ফোটানোর চেষ্টা করলো রেখা, কিন্তু রাগটা ঠিক ফুটল না। তার বদলে যেন আরও আলোকিত হয়ে উঠল তার চাঁদ মুখ। তাই খুন করবে তুমি? করো, তোমার হাতেই তো খুন হতে চাই। বোনের হাতে খুন হওয়াও আনন্দের। মোহাম্মদ বলল আবেগ মেশানো গলায়। তাকিয়ে থাকলো রেখার মুখের দিকে। মোহাম্মদের কথা শুনে খুশিতে ঝলমল করে উঠল রেখার মুখ। চোখ থেকে যেন ঠিকরে বের হতে শুরু করলো অন্যরকম এক আলো। মিষ্টি করে হাসল সে, বলল, তোমাকে আজ সুন্দর লাগছে ভাইয়া। বাজে কথা বলো না, আমি যে সুন্দর নই ভালো করেই জানি, তুমি মিছি মিছি বলছো। না ভাইয়া, মোটেও মিছি মিছি বলছি না। মোহাম্মদের দিকে ঘুরে তাকালো রেখা। দিন দিন পবিত্রতার একটা আভা ছড়িয়ে পড়ছে তোমার মুখে। তোমাকে স্বর্গ থেকে আসা রাজপুত্রের মতো লাগে। তুমি যখন হাসো মনে হয় সব কিছু অন্যরকম এক পবিত্র আলোয় আলোকিত হয়ে উঠল। সমস্যা কি জানো? আমার ক্লাসের বান্ধবীরাও তাই বলে, তোমার মতো লম্বা সুঠাম দেহের অধিকারী, লাজুক এবং সুপুরুষ নাকি পুরো উত্তরপ্রদেশে আর নেই। ওরা আমাকে দেখে কেমন করে? অবাক হলো মোহাম্মদ। আমি তো তোমাকে দিয়েই বেরিয়ে আসি, তখনই দেখে বারান্দায় দাঁড়িয়ে থাকে তোমাকে দেখার জন্য। স্কুল ছুটির সময়ও দেখে, শয়তান এক একটা। আমি সত্যি সত্যি সুন্দর নাকি বান্দর সেটা বোঝার বয়স এখনো তোমার হয়নি। সব কিছুরই একটা সময় আছে, তোমার সব কিছু বোঝার সময় আসেনি, বড়দের মতো ভঙ্গি করে বলল মোহাম্মদ। ওমা, তুমি কেমন ভারী ভারী কথা বলতে শুরু করেছ। যাও, তোমার সঙ্গে কথাই বলবো না, রাগ করলাম। মোহাম্মদের কাছ থেকে একটুখানি দূরে সরে বসলো রেখা, তাকিয়ে থাকলো বাইরে। মোহাম্মদ পাত্তা দিল না, সেও সরে বসল। রেখার যে কি হয়ে গেল তখন, পানি হয়ে গেল সব রাগ অভিমান। মোহাম্মদের কাছে চলে এলো হুট করে, কাঁদতে শুরু করলো হু হু করে।
মোহাম্মদ পড়ে গেল মহা মুশকিলে। মেয়ে মানুষ কখন হাসবে কখন কাঁদবে কোনো ঠিক ঠিকানা নেই। অনেকক্ষণ পরে স্থির হলো রেখা, ফিরে গেল নিজের জায়গায়। মোহাম্মদ হাঁপ ছেড়ে বাঁচল। রেখা বলল, তুমি আমার একটি মাত্র ভাইয়া, তোমাকে কিছুক্ষণ না দেখলে আমার ভেতর কি হয় তুমি জানো? আমার শ্বাস বন্ধ হয়ে আসে, আমি তোমাকে না দেখে থাকতে পারি না। জানি, মুচকি মুচকি হাসল মোহাম্মদ। কিন্তু আবার এসব বলছো কেন? আমার শুধু ভয় হয় ভাইয়া, মনে হয় তুমি হারিয়ে যাবে। কি যে বলো, কোথাও হারাবো না আমি। আমার বোনটাকে ছেড়ে, বাবাকে ছেড়ে কোথাও হারিয়ে গিয়ে কি আমি থাকতে পারবো বলো? পারবো না। তবে তবে আবার কি? ভবিষ্যতে কি হবে আমরা কেউই তা জানি না। রহস্য করছো কেন? নিশ্চয়ই কোনো মতলব আছে তোমার। শোনো রেখা, রহস্য করছি না, এটাই সত্যি এবং এটাই চরম বাস্তবতা। ভবিষ্যতের কথা আমরা কেউই জানি না। মানে কি? কি বলতে চাও তুমি? বলতে চাই আমি কোনোদিন তোমাদের ছেড়ে যেতে চাই না, কিন্তু ভবিষ্যতের কথা কেউই জানে না, আমিও না, তুমিও না। রেখার মুখে স্পষ্ট বেদনার চিত্র ফুটে উঠল। মুখের ঝলমলে আলোটা যেন ধপ করে নিভে গেল। মেঘের ছায়া পড়ল যেন। অনেকক্ষণ পর বলল, ভাইয়া, আমাদের কাঁদালে তুমিও কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো, বাবাও কষ্ট পাবে। প্লিজ ভাইয়া, আমাদের কোনো দিন কাঁদিও না। মোহাম্মদ মাথা নাড়ল, অবশ্যই অবশ্যই, আমি তোমাকে বাবাকে কোনো দিন কষ্ট দেব না, কখনো না। সত্যি? হুম, সত্যি। রেখার মুখে হাসি ফুটল, ঝলমল করে উঠল তার চোখ জোড়া। কথায় কথায় পথ ফুরিয়ে এলো। স্কুলের সামনে এসে থামল গাড়ি। রেখাকে ক্লাসে বসিয়ে দিয়ে মোহাম্মদ হাঁটতে শুরু করলো স্কুলের সামনের রাস্তা ধরে। মাহুয়া জামে মসজিদটা খুঁজে বের করতে হবে। হাঁটতে হাঁটতে মন্দির ছাড়িয়ে আরও সামনের দিকে চলে গেল, কিন্তু বিরাট আকৃতির মিনারওয়ালা কোনো বিল্ডিং দেখতে পেল না। আবার হাঁটতে শুরু করলো দ্রুত পায়ে। প্রায় আধা মাইল হাঁটার পর হঠাৎ দেখতে পেল একটা দোকানের সাইনবোর্ডে লেখা মাহুয়া জামে মসজিদ রোড, আন্দরমিতা, উত্তরপ্রদেশ। দেখেই বুঝল ঠিক পথেই আছে সে। আরেকটু এগিয়ে যেতেই দেখতে পেল বিশাল আকৃতির একটা মিনার, আকাশ ছুঁই ছুঁই করে দাঁড়িয়ে আছে। মসজিদের সামনে বড় আকারের সাইনবোর্ড, মাহুয়া জামে মসজিদ। মসজিদটা পাঁচতলা। মসজিদের পাশেই পাঁচতলা আরেকটি বিল্ডিং। দেখতে প্রায় মসজিদের মতোই, কিন্তু লম্বায় সেটা বিশাল। কমপক্ষে সাত আট কোঠা জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। এর সামনেও বিশাল সাইনবোর্ড, জামিয়া আশরাফুল উলুম মাহুয়া।
সাহস করে মসজিদে প্রবেশ করল মোহাম্মদ। মসজিদের নিচতলার অর্ধেক জুড়ে মসজিদ, বাকি অর্ধেক জুড়ে অজুখানা। অজুখানার পাশে দুইটি প্রশস্ত রুম। একটি রুমের সামনে ছোট্ট করে লেখা ইমাম সাহেবের রুম, কিন্তু রুমটি তালাবদ্ধ। পাশের রুমের সামনে লেখা মুয়াজ্জিন সাহেবের রুম। এ রুম থেকে মানুষের গলার আওয়াজ আসছে। দরজায় টোকা দিল মোহাম্মদ। ভেতর থেকে সাড়া দিল একজন, দরজা খোলা আছে, ভেতরে আসুন। ভেতরে প্রবেশ করল মোহাম্মদ। ভেতরে একজন লোক বসে আছেন, ঘন কালো চুল মাথায়, বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। মোহাম্মদকে দেখে বললেন, কাকে চাও বাবা? লোকটির স্নেহপূর্ণ প্রশ্ন শুনে মনে বেশ অভয় অনুভব করল মোহাম্মদ। ভাইয়া, ইমাম সাহেব আছে এখানে? আমি তার কাছেই এসেছি। ইমাম সাহেব তো ক্লাসে গেছেন, পাশের বিল্ডিংয়ে, বসো এখানে, চলে আসবেন কিছুক্ষণের মধ্যেই। একটা চেয়ারে বসে পড়ল মোহাম্মদ। লোকটি নিজের পরিচয় দিল, আমি হাবিব কাশ্মীরি, এ মসজিদের মুয়াজ্জিন। তোমার নাম কি খোকা? আমি অসীম হরণ শর্মা, উত্তর দিল মোহাম্মদ। মহুয়ায় শেষ মাথায় আমাদের বাড়ি। আচ্ছা ভাইয়া, মুয়াজ্জিন মানে কি? মুয়াজ্জিন মানে বোঝো না? মুয়াজ্জিন মানে আহ্বানকারী, যিনি প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার বলে আজান দিয়ে মানুষকে নামাজের জন্য আহ্বান করেন। প্রতিদিন চার পাঁচবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যে সুরেলা ধ্বনিগুলো শোনা যায় সেটাই আজান। এরকম ধ্বনি আমি প্রতিদিনই শুনতে পাই। বিশেষ করে প্রতিদিন শেষ রাতে এই মধুর ধ্বনিতেই আমার ঘুম ভাঙে। সম্ভবত আমাদের বাড়ির আশেপাশেই কোনো মসজিদ আছে, অথচ সেই মসজিদটাই কোনোদিন দেখিনি আমি, অথবা দেখেছি কিন্তু বুঝতে পারিনি যে এটার নাম মসজিদ। তা কেন এসেছ ইমাম সাহেবের কাছে? চেনো তাকে? প্রশ্ন করলেন হাবিব কাশ্মীরি। তার কণ্ঠ থেকে পরম স্নেহ ঝরে পড়ল। এসেছি একটা কাজে, চিনি বটে, তিনিও চেনেন আমাকে। কথাবার্তার মাঝখানে পাশের রুমের দরজা খোলার শব্দ পাওয়া গেল। হাবিব কাশ্মীরি বললেন, যাও, ইমাম সাহেব এসে গেছেন। উঠে পড়ল মোহাম্মদ, টোকা দিল পাশের রুমের দরজায়। ভেতরে প্রবেশের অনুমতি চাইল। ভেতর থেকে আওয়াজ এলো, কে? চলে আসুন। ভাইয়া, আমি অসীম, বলেই ভেতরে প্রবেশ করল মোহাম্মদ। মোহাম্মদকে দেখে ভীষণ উচ্ছ্বাসিত হয়ে উঠলেন ইরফান কাশ্মীরি। নিজের পাশে নিয়ে বসালেন মোহাম্মদকে। কুশল বিনিময়ের পর মোহাম্মদ বলল, একটি বিষয় বুঝতে চাচ্ছিলাম ভাইয়া, আল্লাহই কেন আমাদের একমাত্র সৃষ্টিকর্তা?
বলছি, শুরু করলেন ইরফান কাশ্মীর। আমরা আল্লাহকেই একমাত্র স্রষ্টা মানি। তিনিই আমাদের লালন পালনকারী, আমাদের রব, আমাদের রিজিকদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, আমাদের সব কিছুর একমাত্র নিয়ন্ত্রক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যখন যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখেন। তিনি যা করেন আমাদের কল্যাণের জন্যই করেন। বিপরীতে তোমাদের ধর্মে তোমরা স্রষ্টা মানো ব্রহ্মাকে, রক্ষাকর্তা মানো বিষ্ণুকে, আবার ধ্বংসকারী মানো শিবকে। এদের প্রত্যেকের স্ত্রী আছে, সন্তান আছে, অসংখ্য অবতার আছে। এছাড়াও তোমাদের অসংখ্য ঈশ্বর আছে, অসংখ্য দেবতা আছে। তোমাদের আছে তেত্রিশ কোটি দেবতা। আমাদের আল্লাহ তো একজনই, তার কোনো অংশ নেই, তার কোনো শরিক নেই, তিনি এক। তিনি কারো সাহায্য সহযোগিতার মুখাপেক্ষী নন। তার স্ত্রী সন্তান কিছুই নেই, তার পিতামাতা নেই, তার সমকক্ষও কেউ নেই। এর মানে কি আরেকটু বুঝিয়ে বলা যাবে? বিনয়ের সঙ্গে বলল মোহাম্মদ। জানার আকুল আগ্রহ তার কণ্ঠে। বলছি, ধরো একটি গাড়ির যদি দুইজন ড্রাইভার থাকে, দুজনের হাতেই যদি গাড়ির স্টিয়ারিং থাকে, চার চাকার মধ্যে বাম পাশের দুই চাকার নিয়ন্ত্রণ যদি একজনের কাছে থাকে, ডান পাশের দুই চাকার নিয়ন্ত্রণ যদি আরেকজনের কাছে থাকে, বলো দেখি গাড়িটা কি ঠিকমতো চলবে? না না, নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবে, যোগ করলো মোহাম্মদ। এই তো বুঝতে পেরেছ। যদি একের অধিক ঈশ্বর থাকে, একজন বলবে এখন ঝড় দেব, আরেকজন বলবে না না এখন কড়া রোদ দিয়ে সবকিছু ঝলসে দেব। এভাবে তাদের মধ্যে ঝগড়া লেগে যাবে, ফলত সব কিছুই ধ্বংস হয়ে যাবে। বুঝতে পেরেছ? জি ভাইয়া, খুব ভালোভাবেই বুঝেছি। উজ্জ্বল হয়ে উঠল মোহাম্মদের মুখ। এই যে এক ঈশ্বরবাদের ধারণা, এটা আমাদের ধর্মের আদি কিতাবগুলোতেও আছে। তোমাদের প্রধান চারটি বেদেই আছে। একম ব্রহ্মা দত্ত নাস্তি নাহিয়া নাস্তি কৃষ্ণা, অর্থাৎ ঈশ্বর একজন, তার মতো কেউই নেই, তার সমকক্ষ কেউ নেই, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আরও আছে, তিনি একজন, তারই উপাসনা করো। আরেক জায়গায় আছে একম এব্রম অদ্বৈতম, তিনি একজন, তার মতো দ্বিতীয় আর কেউ নেই। অন্য এক জায়গায় আছে বিশ্বের প্রভু একজনই। অর্থবেদে অনেক জোর দিয়ে বলা হয়েছে, ন দ্বিতীয় ন তৃতীয় না পুচেত, ন পঞ্চ ন ষষ্ঠ না পুচেত, ন অষ্ট ন নবম ন দশম না পুচেত, য এতং দেবমেক বিত্তন দেব। অর্থাৎ পরমাত্মা এক, তিনি ছাড়া দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম বলে কেউই নেই। যে ব্যক্তি তাকে এক বলে জানবে এবং মানবে সেই তাকে কাছে পাবে। এবার কি বুঝলে বলো? প্রথমে প্রশ্ন করলেন ইরফান কাশ্মীরি। ভাইয়া, কিতাবের কথা কিতাবেই রয়ে গেছে, মানুষ যার যার মতো ঈশ্বর বানিয়ে নিয়েছে। হুম, ঠিক তাই। তো অসীম, কি পড়ো আর কি করো তুমি? আমি ইংলিশ মিডিয়ামে পড়ছি, মোহাম্মদ বলল। সামনে আমার ও লেভেল এক্সাম, আপাতত ক্লাস করছি না। কেন ক্লাস করছো না কেন? অবাক হলেন ইরফান কাশ্মীর। ছোট বোনকে স্কুলে আনা নেওয়া করতে হয়, তাই সময় পাই না। তাই বলে তোমার ক্লাস বন্ধ থাকবে কেন? রবিহরণ শর্মা তো চাকর বাকরের অভাব নেই। আব্বু চান আমি পড়াশোনা চালিয়ে যাই, কিন্তু আম্মু চান না। তবু আশা ছাড়িনি। আব্বু বলেছেন ও লেভেল এক্সাম দেওয়ার ব্যবস্থা করে দেবেন। আমিও সেই আশাই আছি, লেখাপড়া চালিয়ে যাচ্ছি। ইদানিং একটা সমস্যা দেখা দিয়েছে। রেখাকে স্কুলে নিয়ে আসার পর থেকে বাসায় ফেরা পর্যন্ত লম্বা সময় বৃথাই কেটে যাচ্ছে। কোথাও বসে যে একটু পড়ব সেই জায়গাটাই পাচ্ছি না। কেন বাসায় পড়ো না? না ভাইয়া, আমার বই ধরারও অনুমতি নেই। মোহাম্মদের গলাটা ভারী হয়ে এলো। কেন? খুলে বলো তো আমাকে। ভেতরের কথাগুলো বলার কোনো ইচ্ছা ছিল না মোহাম্মদের, কিন্তু শেষ পর্যন্ত ইরফান কাশ্মীরির কাছে সব খুলে বলতে হল। সব শুনে ইরফান কাশ্মীরির চোখে কষ্টের ছায়া পড়ল। তিনি বললেন, এখন থেকে রেখাকে স্কুলে রেখে এখানে চলে আসবে, কেমন? মাদ্রাসায় একটা খালি রুম আছে, আপাতত কেউ থাকে না সেখানে, তুমি সেখানে বসে পড়বে। চলো তোমাকে রুমটা চিনিয়ে দিই একবার। মোহাম্মদকে নিয়ে মাদ্রাসার ভবনে চলে এলেন ইরফান কাশ্মীরি। দোতলায় বিশাল একটি ক্লাসরুমে ঢুকলেন তিনি। ক্লাসরুমে ওর বয়সী অনেকগুলো ছেলে গোল হয়ে বসে আছে টুল নিয়ে, মন দিয়ে পড়ছে তারা। ক্লাসরুমের এক কোণে ছোট্ট একটি রুম, ভেতরে ছোট্ট একটি খাট, পড়ার টুল, চেয়ার আর বিশাল একটা বুকশেলফ। টুলটা দেখিয়ে ইরফান কাশ্মীরি বললেন, এই টুলে বসে পড়বে তুমি, মন চাইলে শুয়ে বিশ্রামও নিতে পারবে। আজ থেকে শুরু করতে পারো। আমার আবার ক্লাসের সময় হয়ে এলো। কেউ পরিচয় জিজ্ঞাসা করলে আমার কথা বলবে, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না।
ইরফান কাশ্মীরি চলে গেলেন। খাতা কলম হাতে নিয়ে ম্যাথ বুক খুলে বসল মোহাম্মদ। কিছুক্ষণের মধ্যেই একদম ডুবে গেল ম্যাথের রাজ্যে। কিছুক্ষণ পর হঠাৎ করেই ছন্দপতন ঘটল তার। ক্লাসরুমে একজন টিচার পড়াচ্ছেন। যেমন তার দরাজ কণ্ঠ তেমনই দরদ, আবেগ আর উচ্ছ্বাস নিয়ে পড়াচ্ছেন তিনি। স্পষ্ট শোনা যাচ্ছে। শুনতে শুনতে ম্যাথ বুক বন্ধ করে মনোযোগী হলো মোহাম্মদ। টিচার বলে চলেছেন, শোনো খোকারা, তিনি ছিলেন মানবতার নবী, তিনি ছিলেন ক্ষমার নবী। তার আখলাখ দেখে, তার সদাচরণ দেখেই বেঈমানরা ঈমান এনেছে। এক বুড়িমার ঘটনা শোনো। একদিন নবীজি দেখলেন কাঁধে বিরাট এক ব্যাগ ঝুলিয়ে হাঁটছেন এক বুড়িমা। ব্যাগের ভারে বুড়িমা কুজু হয়ে যাচ্ছেন বরাবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন এবং তার ব্যাগ নিজের কাঁধে তুলে নিলেন। হাঁটতে হাঁটতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, কোথায় যাচ্ছেন আপনি? বুড়িমা বললেন, এক জাদুকর এসেছে মক্কায় নতুন এক ধর্মের বাণী নিয়ে। তার জাদুর ফাঁদে পড়ে দলে দলে লোক তার ধর্মে দীক্ষিত হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত ওমরের মতো বীরও তার দলে ভিড়ে গেছে। তাই শহর ছেড়ে দূরে চলে যাওয়ার ইচ্ছা করছে। চলতে চলতে অনেক পথ পাড়ি দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নির্ভয়ে চলতে থাকুন, যত দূরই যেতে চান আমি পৌঁছে দিয়ে আসবো আপনাকে। থাক বাবা। বুড়িমা মুখ খুললেন, বহু দূর বয়ে এনেছ আমার বোঝা, আর তোমাকে কষ্ট দিতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, আমার কোনো কষ্ট হবে না। বুড়িমা চলতে থাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও চলতে থাকলেন তার বোঝা পিঠে নিয়ে। যেতে যেতে বুড়িমা চলে এলেন বহুদূরের এক বেদুইন পল্লীতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোঝা তাকে বুঝিয়ে দিয়ে চলে আসছিলেন। বুড়িমা হঠাৎ ডাক দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এত দূর আমার বোঝা পিঠে করে বয়ে এনেছ, বড় ভালো মানুষ তুমি। কে তুমি বাবা, তোমার পরিচয় কি বলবে? নবীজি আলাইহিস সালাম বললেন, আমি সেই লোক যার ভয়ে আপনি মক্কা ছেড়ে এত দূর চলে এসেছেন। আমি জাদুকর নই, আমি আল্লাহর বান্দা ও তার মনোনীত রাসূল। বুড়িমা অবাক হলেন, বিস্মিতও হলেন। এত চমৎকার যার কর্ম, এত মানবিক যার আচরণ, সে কি জাদুকর হতে পারে? নিশ্চয়ই তিনি আল্লাহর রাসূল। বুড়িমা অভিভূত হয়ে বললেন, আমাকেও কালিমা পড়াও, সেই কালিমা যে কালিমা ওমরকে বদলে দিয়েছে। নবীজি আলাইহিস সালাম তাকে পড়িয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দেখো বাবারা, এই সিরাতের ক্লাসে আমি তোমাদের যে মেসেজটা দিতে চাই সেটা হলো, মৌখিক দাওয়াতের সঙ্গে সঙ্গে আমলের মাধ্যমে, সুকর্মের মাধ্যমে, সুন্দর আচরণের মাধ্যমে দাওয়াত দিলে এই হিন্দুস্থানে সেটাই বেশি ফলপ্রসূ হবে। আগামীকালও মানবতার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কিছু মানবিক ঘটনা তুলে ধরব, যেন তোমরা সেগুলো থেকে শিক্ষা নিতে পারো। মোহাম্মদ দরজায় উকি দিল। ক্লাস শেষ করে টিচার চলে যাচ্ছেন, হাঁটছেন দৃঢ়তার সঙ্গে, তবে পা ফেলছেন বেশ মৃদুলয়। মাথায় পাগড়ি, গায়ে লম্বা জুব্বা, চেহারায় স্বর্গীয় একটা আভা ঝলমল করছে। দেখেই শ্রদ্ধায় আপ্লুত হয়ে ওঠে মন। আবার ম্যাথবুকে মনোযোগী হলো মোহাম্মদ, ডুবে গেল খাতা আর কলম নিয়ে। কোনো কাজে মনোযোগী হয়ে তলিয়ে গেলে সময় খুব দ্রুত ফুরিয়ে যায়। মোহাম্মদের সময় দ্রুত ফুরিয়ে এলো। রেখার ছুটির সময় হয়ে এলো। বের হয়ে রেখার স্কুলের দিকে হাঁটতে শুরু করলো সে। গাড়িতে উঠেই রেখা বলল, কি ব্যাপার ভাইয়া, এত খুশি লাগছে কেন তোমাকে? মোহাম্মদ মুচকি হেসে রহস্যময় একটা ভঙ্গি করল, আমি আনন্দিত। আমি আমার পড়ার জায়গা পেয়ে গেছি, সেখানে কেউই আমাকে ডিস্টার্ব করবে না, শান্তিতে পড়াশোনা করতে পারব। এখন তোমাকে আরও বেশি মনোযোগী হয়ে পড়তে হবে ভাইয়া। আগামী বছরের শুরুতেই তোমার ও লেভেল এক্সাম, এক্সামে কিন্তু ভালো করতেই হবে। রেখা বলল সিরিয়াস একটা ভাবনি। রেখার কথা শুনে হাসল মোহাম্মদ। তোমার কি মনে হয় না পড়লে আমি এক্সামে ভালো করতে পারবো না? শোনো রেখা, আমি যদি এবছর আর কোনো দিনও পড়তে না বসি তবুও এক্সাম খারাপ হবে না, কিন্তু পড়ি শুধু মনের শান্তির জন্য। পড়লে মনে শান্তি পাই, ভালো লাগে। আমি জানি বলে মুচকে হাসল রেখাও। জানি তুমি ব্রিলিয়ান্টদের চাইতেও ব্রিলিয়ান্ট, ওভার ব্রিলিয়ান্ট। তো তোমার পড়ার জায়গাটা কোথায়? বলবো বলবো, তবে আগে ওয়াদা করো কারো কাছে বলতে পারবে না, এমনকি বাবার কাছেও না। রেখার হাত নিজের হাতের মুঠোয় নিল মোহাম্মদ, আবার ছেড়ে দিল সঙ্গে সঙ্গে। করলাম, এবার বলো কোথায় জায়গাটা? ইরফান কাশ্মীরের সঙ্গে পরিচয় থেকে শুরু করে সব খুলে বলল মোহাম্মদ। শুনে আনন্দিত হলো রেখা, আবার শঙ্কাও ফুটে উঠল তার চেহারায়। তুমি কোনো বিপদে পড়বে না তো আবার? পুরোহিতজি তো শুধু বলেন ওরা নাকি খুন, ধর্ষণ আর সন্ত্রাস ছাড়া কিছুই বোঝে না। দূর! তাচ্ছিল্য ঝরে পড়ল মোহাম্মদের কণ্ঠে। পুরোহিত বেটা একটা মিথ্যুক, প্রকৃতপক্ষে ওরাই ভালো মানুষ এবং মানবিক মানুষ, আর পুরোহিতজির মতো মানুষগুলোই সন্ত্রাসী ও লুটেরা। ঠিকই বলেছ, লোকটাকে আমার একদম পছন্দ হয় না। বাসায় এলেই শুধু আম্মুর কাছে ঘুরঘুর করে, কেমন লোভী চোখে তাকিয়ে থাকে।
এই তো তাকে চিনতে শুরু করেছ, যতটুকু চিনেছ সে তার চেয়েও অনেক খারাপ। দেখো না নামটাই কেমন, জঘন্যনাথ। হা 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 হেসে উঠল মোহাম্মদ। রেখাও হেসে উঠল হো হো করে।